কৃষিকল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন আপনাদের মাধ্যমে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে আপনারা অনেকে ভিডিওতে দেখছেন আর আমাদের কি পরিমানে চাষ হচ্ছে আপনারা জানেন সবই আপনার হচ্ছে ফল হচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওতে আর এগুলো বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মরিয়াম পেয়ে যাবেন আর এগুলো আপনারা হচ্ছে ফল অনিবার্য বাংলাদেশের মাটিতে তাই আপনার হচ্ছে চৌষট্টি জেলায় আমরা ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছেন আমাদের বাইরে আপনার হচ্ছে বাগান আছে অনেক চারা আছে তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সুপর্ণা চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দমে স্বল্প করে দিই কিন্তু এই চারাগুলো আপনাদের দোর গায় দিচ্ছি তাই একুনী আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দেখেন এগুলো আপনার হচ্ছে বারমার সুবারে এগুলো আপনার হচ্ছে বারবার সুপারি আমাদের ছোট বড় বিভিন্ন চারা আছে যারা সংগ্রহ করতে চান হচ্ছে আমাদের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন বিভিন্ন ধরনের আমাদের চারা আপনার চারাগুলো আপনারা পেয়ে যাবেন আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয় এই বেলগুলো আপনার হচ্ছে এই গাছগুলো আপনার হচ্ছে বেশি বড় হয় না হাইটের আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় এই বেলগুলো আর বেলগুলো অনেক বড় হয় কিন্তু বারো মাসে বেল তাই এমন চারা গুলো আপনারা হচ্ছে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে নারকেল আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেল পেয়ে যাবেন শ্রীলঙ্কা পেয়ে যাবেন তারপরে আপনার হচ্ছে কেরালা পেয়ে যাবেন মালয়েশিয়ান পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাটো জাতের আপনার হচ্ছে নারকেল পেয়ে যাবেন আমাদের কাছে শ্রীলঙ্কা গুলো আপনার হচ্ছে খাটো জাতের নারকেল এগুলো প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফলন হচ্ছে বাংলাদেশের মাটি আপনার হচ্ছে গাছগুলো মোটা হয় আর আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় আর এখন অনেকেই বলে আপনার হচ্ছে ভেতনাম নারকেল কিন্তু কিন্তু এখন পাওয়া যায় না এগুলো আপনার হচ্ছে বাংলাদেশে একবারই আইছিল কিন্তু সেগুলো লাগানো শেষ এখন যে যে আছে তাহলে সে আপনাকে ঠোকাচ্ছে তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে বাদাম। এগুলো কিন্তু কাঠবাদাম আমাদের ইহুস পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের কাঠবাদাম আছে আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি গোলাপ জাম এগুলো কিন্তু গোলাপ জাম আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি সঙ্গে থাকুন এ দেখেন আমাদের কাছে আমের কালেকশন আছে আমরা কিন্তু ডিসপ্লেতে আমাদের বিভিন্ন ধরনের কাঠিমন পাইছেনভাবে আহ তারপরে রেড পাল মাল ফল বিভিন্ন ধরনের আম গুলো আপনার বিভিন্ন ধরনের আম আমাদের রাখা রাখা হয়েছে সব সেই কারণে আপনার কিছু কিছু আপনার ডিসপ্লে আমরা রাখি আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নাশপাতি আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিছু নাশপাতি আছে তা আপনারা সঙ্গে থাকুন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কমলা আলটা আমাদের কাছে কমলা মালটা আপনার হচ্ছে বস্তা সেট আপ বস্তা সেট আপ কমলা মালটা পেয়ে যাবেন এগুলো কিন্তু কম দামের কমলা মালটা কিন্তু আপনার ছোট থেকে আপনার হচ্ছে মিষ্টি কেটে খেয়ে যাবেন কাঁচা অবস্থায় মিষ্টি পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন লিচুর চারা এখানে আপনার হচ্ছে বিভিন্ন সাইজের লিচু পেয়ে যাবেন বড় ছোট বিভিন্ন এই লাগা আপনার হচ্ছে লাগালে কিন্তু এবছরে আপনার হচ্ছে ফল এগুলো আপনার বড় বড় বিগ সাইজের ফাইজের লিচুর চারা আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পেয়ারা এখানে দেখেন যে পেয়ারা আপনারা দেখেন এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু এগুলো বিক্রয় হয়ে গেছে এই আরো আমাদের কাছে বিভিন্ন আছে আর নারকেল দেখেন আমাদের এখানে হচ্ছে বাগান করা উপযুক্ত উপযুক্ত গাছগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন সবাই কমলা মালটা লিসু এই দেখেন নারকেল দেখেন চারিদিকে আপনার হচ্ছে কোনটা কি কিনবেন সবই আপনারা পেয়ে যাবেন আপনাদের দেশি বিদেশি সকল ধরনের চা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আরো আপনারা পেয়ে যাবেন সঙ্গে থাকুন লঙ্গান এগুলো কিন্তু থাই লঙ্কান এগুলো আপনার হচ্ছে থাই লঙ্কান এগুলো আপনার হচ্ছে এগুলো থাই লঙ্কান আমাদের কাছে ফোর সিজন লঙ্কান পেয়ে যাবে রেড আপনার হচ্ছে লুবি লঙ্কান পেয়ে যাবে বিভিন্ন লঙ্কান আপনার হচ্ছে পেয়ে যাবে আরো আপনারা আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কাউফল দেখেন এগুলো বাংলাদেশের মাটিতে হচ্ছে কাউফল আমাদের কাছে আপেলের চারা আছে দেখেন আপেল ওই দেখেন আপনার সাথে থাকুন এগুলো কিন্তু আপেলের চারা এগুলো কিন্তু আপেলের চারা আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেল গাছ আছে এর চাইতে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আছে আর দেখতে পাচ্ছেন রাম ভুটান এগুলো সবই কিন্তু রাম ভুটান তাই আপনারা চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নুনি ফল দেখেন ফল সব কিন্তু নুনি ফল ফল সহ আপনার হচ্ছে ফল তাই এই চারা আপনারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কাঁঠাল আপনার পিঙ্ক পিঙ্ক বারো কাঁঠাল তারপরে আপনার হচ্ছে বারোমাসি কাঁঠাল আপনার হচ্ছে সবগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন এগুলো আপনার আমাদের বস্তা সেট আপ আছে দেখেন সব হাইটের কত বড় হাইট হাইটের এই বছরই আপনার হচ্ছে ফলন চলে আসবে দেখেন হাইটের হাইটের গাছ আছে তা আপনারা দ্রুত আপনার হচ্ছে চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের আর এগুলো আপনার হচ্ছে বাদাম যেগুলো পেস্তা বাদাম এগুলো আপনার হচ্ছে দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখাচ্ছি সুইট লেমন দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন সবই কিন্তু কালার এসছে এগুলো দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন সবই কিন্তু মালটা দেখেন আপনার হচ্ছে বালতি সেটা মালটা সংগ্রহ করতে চান আমাদের এই চারাগুলো আপনাদের এই গাছগুলো দেখতে খুবই ভালো লাগে আর ফলগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও সেই ভালো লাগে তাই এই লাল আমলকি চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্কিনে দরম করে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে আপনাদের দৌর্গায় পৌঁছে দিচ্ছি আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন জাম আমাদের কাছে বিদেশি জাম আছে কালো জাম আছে সাদা জাম আছে কিন্তু বারো মাসি কালো জাম আপনার হচ্ছে যে যেটা সংগ্রহ করতে চান আবার সংগ্রহ করতে পারবেন এটা হলো বিদেশি বারো মাসি আপনার হচ্ছে কালো আছে সাদা আছে যে যেটা সংগ্রহ করতে চান আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আপনারা সঙ্গে থাকুন আপনাদের মাঝে তুলে দিচ্ছি লিচুর চারা আমাদের কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের লিচু আছে চায়না থ্রি আছে তারপরে আপনার হচ্ছে মোজাপ্পারা আছে যে যেটা আপনার হচ্ছে লিচু সংগ্রহ করতে চান সব ধরনের হচ্ছে লিচু তারা আছে আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি সঙ্গে থাকুন পিস ফল এটা কিন্তু পিসফল ফল বাংলাদেশে ছোট ছোট গাছে ফল আসে আর এই পিস গুলো খেতে খুবই মিষ্টি আর আপনার হচ্ছে পাকলে লাল হয়ে যায় এগুলো হচ্ছে কলমের চারা আছে স্পল এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে যদি চান তাহলে আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে যে চারা গুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দার্জিলিং কমলা অনেকে আছে যে আপনার হচ্ছে রেডি গাছ খোঁজেন এগুলো রেডি গাছ জিও ব্যাগ সেট আপ এগুলো আপনার হচ্ছে নিয়ে খালি আপনার হচ্ছে বসাই দেবেন এই দেখেন আপনার ছাদের ওপরে রেখে দিতে পারবেন রেডি গাছ দেখেন এগুলো কিন্তু কালার আসি নাই কালার আসলে খুবই সুন্দর লাগে এগুলো দেখেন এই মাথা থেকে ও মাথা সবই কিন্তু আপনার হচ্ছে এগুলো আপনার দার্জিলিং কমলা এই চারা আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন বিদেশি বিদেশি আপনার হচ্ছে জাম এগুলো আপনার হচ্ছে কেজি ইটন জাম এগুলো আপনার কেজি টন জাম জাম দেখলে আপনার কাছে দেখেন এগুলো আপনার এমন হয়ে যায় আপনার পাকলে এমন হয়ে যায় আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি এদের বারো মাসি মিষ্টি এ দেখেন সবই কিন্তু গাছে একটা ফলও খুঁজে পাওয়া যাবে আপনার এগুলো কিন্তু বারো মাস ফুল ফল সবসময় আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন বিদেশি বারো মাসি লম্বা ছবেদা আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে কিন্তু এখানে আর ফল ধরা আছে ফল ছড়াও আছে যেটা এটা সংগ্রহ করতে চান এগুলো কিন্তু লম্বা লম্বা আপনার হচ্ছে সবেদা হয় যে বিদেশি হাই সবেদা আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন বিদেশি বারো মাসি এগুলো কিন্তু কদবেল বারো মাসি এই দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল দেখেন ও আপনার হচ্ছে নিচ থেকে কিন্তু ফল এগুলো আপনার নিচ থেকে ফল আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আপনারা সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন আমলা এদিকে দেখেন আপনার হচ্ছে এটা হলো বিদেশি বারোমাসি খাই আমরা এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেখেছেন আমাদের রেডি গাছ আছে এখানে রেডি গাছ দেখেন সবই কিন্তু ফল খাওয়ার উপযোগী আর এটা ছোট হচ্ছে এটা ছোট হচ্ছে আবার এই দেখেন এই ছোট ফল আইছে আবার ওই গাছে আবার ফুল এটা হলো আপনার হচ্ছে বারোমাসি হাই আমরা এগুলো আপনার হচ্ছে আমরা বৃষ্টি হয় আর খেতে খুবই হয় আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি আপনার হচ্ছে বারো মাসি সিডলেস লেবু লেবু সাইজ দেখেন এগুলো কিন্তু আপনার হচ্ছে ফুল ফল আপনার লেগেই থাকে গাছে দেখেন এগুলো আপনার হচ্ছে এর সাইজে আরো বড় হবে এর সাইডে আরো বড় হবে এই দেখেন আবার ছোট আপনার হচ্ছে ফল আসছে আবার ওই ফুল আছে দেখেন এগুলো আপনার হচ্ছে বিদেশি সিডলেস লেবু আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি বারো মাসি মিষ্টি জল পায় বিদেশি বারো বেশি বৃষ্টি জল পায় এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি এ দেখেন চাইনা কমলা কিন্তু এগুলো কালার এখনো আসে নাই কালার আসবে কালার আসলে আপনার দোকানের কালারের চাইতে কালার ভালো হয়ে যাবে এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সুইট লেমন দেখেন এগুলো আপনার সুইট লেমন এই সুইট এগুলো খুসা সহ কিন্তু খেতে পারবেন এগুলো আপনার খুসার সহ খেতে পারবেন আর এই ফলগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগে অনেকের কাছে আবার একটু ভালো লাগে না আর এগুলো আপনার আমার কাছে তো ভালো লাগে সুইট লেমন গুলো আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি রাম বুডান এখানে আপনার হচ্ছে কলমের রামভুটান আছে বীজের রাম বুটান আছে যে যেটা সংগ্রহ করতে পারেন হিউজ পরিমানে আমাদের এখানে রামভুটান আছে বিগ সাইজ সাইজের রাম বুডান আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন আমাদের এখানে ডিসপ্লে সাজানো আছে আপনার হচ্ছে দুইটা তিনটা করে দেওয়া আছে আলু বকরা আছে তারপরে আপনার কাও আছে তারপরে ডোরিয়ান আছে মালবেরি আছে আপনার আছে তেঁতুল আছে পাচ্ছিমন আছে অ্যাবাকটো আছে যে যেটা সংগ্রহ চান আপেল আছে যে যেটা সংগ্রহ করতে চান আরো আপনাদের মাধ্যমে তুলে দিচ্ছি দেখেন সৌদি আরবের খেজুর আজও আছে মরিয়ম আছে যে যেটা সংগ্রহ করতে চান আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি এই দেখেন আপনার চেরি এটা হলো ভ্যানিলা চেরি ফল এসে আপনার হচ্ছে সবাই কিন্তু ফল কিন্তু পেগিয়ে গেছে আর এগুলো আপনার হচ্ছে আপনার সিলভিয়া চেরি আছে ভ্যানিলা চেরি আছে যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা সর্বদমে সর্ব করে যে চারাগুলো আপনাদের দোরগায় পৌঁছাই দিচ্ছি এটা আপেলের চারা আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেলের চারা আছে আপনারা সংগ্রহ করলে সংগ্রহ করতে চান এই গাছটাও নিতে পারেন এই যে যারা সংগ্রহ করতে চান আপনাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি দেখেন আপনারা সাথেই থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি সম্পর্কে সকল তথ্য আমাদের কৃষি গল্প চ্যানেলে পেয়ে যাবেন এখানে আপনারা হচ্ছে লেবু লেবুর কালেকশন আছে দেখেন এগুলো ইহুস পরিমাণে কিন্তু এখানে লেবু আছে আমরা হচ্ছে বস্তা সেটআপ দেখেন বস্তা সেটআপ প্রতি ডগা আছে কিন্তু ফলন আছে প্রতি ডগা কিন্তু ফলন আছে যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের গুলো আপনাদের দিচ্ছি আরো আপনারা খুঁজেন যে হলো নারকেল খাটো জাতের নারকেল খাটো জাতের নারকেল আমাদের ইউজ পরিমাণে এখানে খাটো জাতের নারকেল আছে যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকার পৌঁছাই দিচ্ছি আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি দেখেন এগুলো লিচু বিগ সাইজের সাইজের সাইজ লিচু গাছে কিন্তু ফল ছিল এসব গাছে কিন্তু ফল ছিল আবার ফল আসবে তো এই সব চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর গল্পের চ্যানেল আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষিকল্পের চ্যানেলে পেয়ে যাবেন তাই ধন্যবাদ ভালো থাকুন কৃষিকলপের চ্যানেল এর সাথেই থাকুন আর কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করেন আল্লাহ হাফেজ